আচ্ছা, তুমি কি জানো বাংলাদেশের ফ্যানরা তোমার কোন জিনিস সব থেকে বেশি ভালোবাসে?
কোন জিনিস
লাল লাল ঝাল ঝাল নয়, আজকে misti di বেলছে ফুলকো রুটি। আচ্ছা misti di,
বলো?
তোমার না জানো তো তোমার প্রচুর ফ্যান ওভারঅল ইন্ডিয়ায় এবং বাংলাদেশেও। তো বাংলাদেশের ফ্যানরা তোমাকে ভীষণ ভালোবাসে, অনেক ভালো ভালো কমেন্ট করে, মিষ্টিদির হোটেলে এসে খেতে চাই, মিষ্টিদির রান্না খেতে চাই। তা ওদের তো আসা সম্ভব না, অনেকে হয়তো এসছে ইতিমধ্যেই, ঘুরে গেছে যারা ইন্ডিয়ায় এসেছে। তো তাদের উদ্দেশ্যে তুমি কি করে তাদের খাবারটা পৌঁছাতে চাও, কিংবা তাদের জন্য কি বলতে চাও?
আমি প্রত্যেকটা দেখো, অনেকে আসতে পারে না, আমার হাতের খাবারটা তার ভালো লাগে, হয়তো দেখেই ভালো লাগে যে খেতে ইচ্ছা করে। তো আমি অনেকটা রান্নার ভিডিও দিই, কারণ রান্নার ভিডিও অলরেডি দেয়া আছে, কিন্তু কিছু একটা কারণে আমি ভিডিওগুলো আবার আমার ডিলিট করতে হয়েছে।
হুম,
আবার কিন্তু এরকম নতুন নতুন ভিডিও আমরা আবার খাবারের ভিডিও দিতে থাকবো, প্রত্যেকটা রান্নার ভিডিও আমরা আবার দেব।
মানে সেই রান্না দেখেই তারা বাড়িতে মেনু করে খাবে, তাই?
হ্যাঁ, সেই রান্না দেখে দেখে করে নেবে। যেমন ছোলার ডালের বড়াটা অনেকেই পছন্দ করে, অনেকেই না, ম্যাক্সিমাম মানুষই পছন্দ করে। তো রেসিপিটা দেওয়াই আছে, এটা দেখে নেবে, তাহলে হয়ে যাবে।
ওই রেসিপি দেখে বানালে তাহলে মিষ্টিদির হাতের স্বাদ বাংলাদেশে বসেও পাওয়া যাবে।
ওটা আমার দিদির স্পেশাল।
আচ্ছা দিদি, তোমাদের বাংলাদেশে কোনো রিলেটিভ আছে?
শুনেছি আছে, বাবার দিক থেকে আছে। তো আমি তো ছোট, এমনি বোনের মধ্যে আমি ছোট, ঠিক করে মানে নিজের আত্মীয় স্বজনকে ঠিক করে চিনি না, তো বাংলাদেশে আমি কি করে চিনবো?
হ্যাঁ, কোনোদিন গিয়েছো?
হ্যাঁ, এই আছে দোকানেই দুবার এসছে। আমার যে খুব সময় আমার জ্যাঠা হয়,
হুম,
তা না আমার জ্যাঠা হয় তো কাকা,
কোনোদিন গিয়েছো বাংলাদেশে?
আমি যাইনি। কি বললাম যে আমি আমার এখানকার পরিবারের মানুষ, যেরকম আমাদের গ্রামের বাড়ি ছিল ডুমোতে, অনেকে হয়তো চিনবে না, মানে এটা আমাদের এখান থেকে কমসে কম আধা ঘন্টা লাগে যেতে।
হুম
তো ওখানে আমাদের আগে গ্রামের বাড়ি ছিল, তো ওখানে মানুষ যেরকম আমার কাকা আছে, কাকি আছে, মানে জ্যাঠা জেঠি মাসিরা সবাই আছে। তো আমি কিন্তু ঠিক করে সবাইকে আমাকে কেউ চেনে না। আমি যে মানে আমরা কালিদির বোন, আমাকে অনেকে চেনে, কিন্তু দিদিকে চেনে, দাদাকে চেনে, কারণ আমি অনেক ছোটবেলায় এখানে চলে এসেছি।
হুম,
যখনই যাই তখন বলে এটা কে, তো সে ছোট বোন, এরকম। তো আছে অনেক রিলেটিভ আছে, হয়তো আমি জানি না। আর এখানে এখানে এসেছে দুইবার বাংলাদেশ থেকে আমার কাজ কাকা।
তুমি ও আচ্ছা, তুমি কি জানো বাংলাদেশের ফ্যানরা তোমার কোন জিনিস সব থেকে বেশি ভালোবাসে?
কোন জিনিস?
গেস করো। তোমাকে আমি।